নদিয়ার শান্তিপুর শহর সংলগ্ন হরিপুরের কুতুবপুর এলাকায় রাস্তার উপর অবস্থিত প্রায় ১২ বছরের অত্যন্ত জাগ্রত শনি মন্দিরে দুঃসাহসিক চুরি মন্দিরের সামনের বাড়ির এক মহিলা জানান তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন রাস্তায় ঘট বসানো রয়েছে মন্দিরের গ্রিলের দরজার তালা ভাঙা ভেতরে সমস্ত কাঁসা পিতলের বাসন কোষণ সহ প্রণামী বাক্স উধাও এরপর কাঠের প্রণামী বাক্স ভাঙা অবস্থায় উদ্ধার হয় কিছুটা দূরে একটি আম বাগানের পাশ থেকে এলাকার ভক্তরা জানান প্রতি পৌষ মাসে বাৎসরিক অনুষ্ঠানের আগে তাদের প্রণামী বাক্স খোলা হয় গত বছরের নিরিখে আনুমানিক প্রায় পনেরো হাজার টাকা ছিল বলেই দাবি করেছেন তারা অন্যদিকে ঠাকুরের বাসনও প্রায় দশ থেকে বারো হাজার টাকা মূল্যের গ্রহরাজের গায়ে কোনো গহনা না থাকলেও ঘটের ওপরে থাকা সোনার বেলপাতাও আনুমানিক প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা মূল্যের তবে ঘটে মাটি লাগানোর কারণে মাটি ভেবে হয়তো ফেলে রেখে গেছে রাস্তার উপর দুঃসাহসিক এই চুরিতে যথেষ্ট চাঞ্চল্য এলাকায় এলাকাবাসী শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন আমাদের তারা এও বলেন সম্প্রতি সমাজ বিরোধীদের যারা মূলত গভীর রাতে পরিত্যক্ত ফাঁকা জায়গায় মদ্যপান সহ বিভিন্ন নেশায় আসক্ত রাস্তা দিয়ে রাতে পুলিশ গাড়ি টহল দিলেও বিভিন্ন ফাঁকা জায়গা বাগান পরিত্যক্ত স্থানে তারা এ ধরনের আসর বসিয়ে থাকে তবে মন্দিরের সামনে সিসি ক্যামেরা না থাকলেও কিছুটা দূরে একটি কারখানায় সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ এই গাছে ফুল তুলছি তারপরে ফুল তুলে আমি যখন ঘুরতে গেছি তখন দেখি এখানে রাস্তার উপরে একটা ঘর বসেন বলছি কি ব্যাপার ঘরটা এখানে কেন ঠাকুরের সামনে ছিল তারপরে ঘরের দিকে তাকিয়ে দেখি তালা ভাঙা দরজা খোলা বাক্স নেই থালা নেই পরে আমি আমার দিদিকে ডাক দিলাম যে দিদি দেখেন

আমরা ওই শুক্রবারে কি বৃহস্পতিবারে এরকম বারের দিন আমরা বাক্সটা খুলি পুলিশকে জানিয়েছেন পুলিশকে জানানো হয় না জানাবেন তো আমি ছেলেরা জানি আমরা মেয়ে মানুষ কি নাম আপনার নাম কি কল্পনা বর্মন এই জায়গার নাম কুতুবপুর যদি এখনো আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট